ঠিক আছে, আবার আজামের একটু মিল পাইবেন, মানে কি এটার সাথে একটু লাইনচ্যুত হয়ে যাবেন তো আপনি কি আর একটা সুরে চলে ঢুকে যাবেন, বুঝতে পারছেন? এই জন্য যারা দক্ষকারী এরা দেখবেন মিক্স করে পড়ে, খালি মাল মাল পড়ে, ঠিক আছে, মানে নাহাওয়ান মাল কুর্দ, কুর্দ মাহাল, ঠিক আছে, কুর্দ মাল নাহাওয়ান, ঠিক আছে, বা কি পড়ে মাকাম বাইয়াতি মাল কুর্দ পড়ে, ঠিক আছে, বা মাকামুল আজাম পড়ে, ঠিক আছে, সবা মাল আজাম পড়ে, এভাবে মিলাই পড়ে অনেকে, ঠিক আছে, যারা দক্ষকারী। আর আমরা প্রথম দিকে যারা আমাদের অবস্থা খারাপ হয়ে যায় তারা কি ওই একটা শুরু আনতে আমাদের কষ্ট হয়ে যায়, বিষয়টা হচ্ছে এরকম। হ্যাঁ, তো দেখেন, সবাই আমার সাথে বলেন, মাশাআল্লাহ। আচ্ছা নিসার ভাই বলেন তো এই এই হামিংটা, শুধু স্টার্টিংটা আসেন, নিয়ে আসেন, কিছুটা আসছে। এরপরে কে আছেন? হান্নান ভাই বলেন তো কি অবস্থা? এবি মান্নান ভাই, মান্নান ভাই আছেন? মান্নান ভাই বলেন তো এই হামিংটা বলেন। এটা কিন্তু কঠিন না, এটা একদম সহজ, খালি এরকম ঘুরাইবেন আর পেঁচাইবেন। আ আ আ তারেক ভাই বলেন তো, তারেক ভাই বলেন, হেলাল ভাই বলেন তো এবার দেখি কি অবস্থা। হ্যাঁ হেলাল ভাই বলেন। এই যে আসছে এই জিনিসটাই, হ্যাঁ এই জিনিসটা আসা মানে কি আপনার সবার একটা মূল যে স্টার্টিংটা, স্টার্টিংটা চলে আসা। হ্যাঁ মনিরুজ্জামান মুন্না ভাই বলেন। হুম মাশাআল্লাহ। এবার আব্দুল আউয়াল ভাই বলেন। তারপরে হ্যাঁ শরীয়তুল্লাহ ভাই বলেন। শরীয়তুল্লাহ ভাই আছেন নাকি গেছে? আচ্ছা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখেন এই বিসমিল্লাহ স্টার্টিংটা আমি আজকাল আপ করে দেবো। হ্যাঁ, দো রে মি ফা সল লা লা বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো অনেকের আসতেছে, শুনতেছি, সবাই আনমিউট করে পড়েন, সবাই আনমিউট করে পড়েন, কোনো সমস্যা নেই। অনেকের আওয়াজ শুনতেছি যে অনেকের মোটামুটি ফিনিশিংটা আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আরেকটা। হ্যাঁ বলেন সবাই। উম নেসার ভাই বলেন। হ্যাঁ এতক্ষণ তো হইতেছিল, এখন আবার কি হলো? মনিরুজ্জামান ভাই বলেন তো। মান্নান ভাই বলেন, মান্নান ভাই। না সোজা হয়ে গেছে। বিসমিল, এটা না, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে হবে। হ্যাঁ আবার বলেন।
আপনার হিজাজ হয়ে গেছে, ই ওটা হিজাজ, খুব মানে সেন্সিটিভ হিজাজের সাথে সবার
একের সাথে লিঙ্ক তো
না লিঙ্ক না, মানে আপনি এটা বললাম না একটু লাইনচ্যুত হয়ে যাবেন, সুরগুলো হচ্ছে কি একটা আরেকটার সাথে খুব কাছাকাছি। হ্যাঁ, আপনি একটু লাইনচ্যুত হয়ে যাবেন, আপনি নিজেও জানেন না সে হিজাজ পড়ে ফেলছে, কিন্তু কি তার সুর, হ্যাঁ সুর কিন্তু তার একটা হয়ে গেছে, কিন্তু সে আমি যেটা চাচ্ছি সেটা আসছে না, বা এটা এখন আসবে না, হয়তো আবার পরে আসবে। ঠিক আছে, শারিয়তুল্লাহ ভাই বলেন তো কি অবস্থা দেখি, এত লেট করলে তো হবে না। হেলাল ভাই বলেন।
বিসমিল্লাহ।
ধরাটা ধরাটা হয় না, ধরা হয় নাই, ধরা হয় নাই, ধরা হয় নাই, ধরা হয় নাই, খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আবার বলেন হেলাল ভাই, হেলাল ভাই আবার বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এসে গেছে এবার। ইয়ামিন ভাই বলেন, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হুম, খেয়াল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা জিনিস মনে রাখবেন, এই সুরের মূল হামিং এর মূল মেসেজটা, মূল এটা কি, এই সুরটা কি দুঃখজনক একটি সুর। হ্যাঁ, দুঃখ বিরহ বেদনা, দুঃখ বিরহ বেদনা, বা সোজা ভাষায় বলতে পারি বিরহ, তাই না? আরবের দেখবেন, ঠিক আছে, আপনার অনেক মানে আরবের অনেক মানে ঠিক আছে, কি বলে এটা, রাত্রেবেলা দেখবেন আগুন জ্বালায়, ঠিক আছে, দেখবেন এরকম বিরহের গান গায় দিনের রাতে বা রাত, ঠিক আছে, রাতেবেলা এরকম যাত্রাপালা গান করে না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন, ধরা এবং শেষ করা, ধরা এবং শেষ করা দুইটা ভালো করে বুঝবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বুঝছেন? আর রহমানির রহিম, এটা যদি আমি কেরাত পড়তেছি, তাই না? এটা যদি আমি হদর পড়ি দেখেন কিরকম হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা কি তাদওয়িরান তিলাওয়া যেটা আর কি। হ্যাঁ, এখন দেখেন আমি কেন বলতেছি যে বারবার এই মাকামাতগুলো শিখেন, এই মাকামাতগুলো শিখলে ছাত্রদেরকে এভাবে তেলাওয়াত শিখাইতে পারবেন, ছাত্রদেরকে এভাবে তেলাওয়াত শিখাবেন। ছাত্ররা এখন তো স্বাভাবিকভাবে একটা সুরে পড়ে, ঠিক আছে, দুইটা তিনটে সুরে পারে, হয়তো টিভিতে শুনছে বা ইউটিউবে দেখছে বা অন্য কোনো কারি সাহেব পড়ছে সেটা দেখেই করছে। আপনারা এখান থেকে শিখে, আপনারা এখানে শিখে ক্লাসে শিখে আপনারা আপনাদের ছাত্রদেরকে আপনারা শিখান, আপনাদের ছাত্রদেরকে নতুনত্ব নিয়ে আসেন। ছাত্র আপনি এখানে তো বাংলাদেশে সবাই মোটামুটি ওস্তাদ হিসেবে আছেন, ছাত্রদেরকে করতে পারে তো চাইলে আপনারা, ঠিক আছে। আপনি এখানে হয়তো ভালো সুর দিতে পারবেন না, কিন্তু আপনি এই সুরটা তো তাদেরকে পড়াইতে পারবেন। আমার কথা বুঝতে পারছেন? আপনি হয়তো ভালো ভালোভাবে এটাকে পড়তে পারবেন না, কিন্তু এই সুরটা আপনি শিখাতে পারবেন আপনার ছাত্রদেরকে। কিভাবে শিখাবেন সেই বিষয়গুলো আমরা কাজ করবো। হ্যাঁ, যখন একটা ছাত্র পড়বে, পড়ার পরে একটা জিনিস বারবার রিপিট করা, তার কোথায় এই আলহামদুলিল্লাহ রব্বিল এতটুকু কি আমি সমান রাখছি, আলামিন, এই যে ভাঙাগুলো আছে, এভাবে একটা পর একটা ধরে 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 আপনাদেরকে ছাত্রদেরকে বুঝাবেন, তারা আস্তে আস্তে শিখে ফেলবে। হ্যাঁ, এর মধ্যে কি হবে, আপনিও শিখে ফেলবেন, ছাত্রদেরকে শিখাতে শিখাতে কি আপনারও হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেকে মনে হয় জানে না যে আজকে শুক্রবার ক্লাস আছে, অনেকে ভাবছে যে শনিবার ক্লাস।
জি উস্তাদ, এটাই মনে করছে।
ছাত্র নাই তারা কি করবে?
জি,
ছাত্র আছে, যাদের ছাত্র আছে তারা তো ছাত্রদের শিখায় শিখবে, যাদের নাই তারা
তারা অন্য ছাত্রদেরকে শিখাবেন, সমস্যা কি? আপনার আপনার ছাত্র না, ছাত্র বানায় নেবেন, আশেপাশে একটা ধরে নিয়ে এসে বলবেন এই পড়া শুরু কর,
ক্যামেরার সামনে নিয়া ভিডিও কল হয়েছে, চেহারাটার সামনে না, আমি ছাত্র ক্যামেরা।
সেটাও করা যায়, করতে পারেন, ওইটা বিষয় না, আপনি শিখাবেন, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, মাকসাদ। হ্যাঁ, মাকসাদ হবে আপনি এখান থেকে শিখে আপনার ছাত্রদেরকে আপনি গড়বেন, নতুনত্ব নেবেন। এখানে অনেক সুর আছে, দেখেন আমি চারটা পাঁচটা সুরে হজর পড়ি তাহলে বুঝতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, একটা, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, মাকামুর রাস্ত, আগেরটা ছিল হিজাজ। হ্যাঁ, হুম, এবারে দেখেন আর রহমান, ঠিক আছে, মাকামুস সিকা, আল্লামাল কুরআন, মাকামুল কুর্দ, হ্যাঁ,
কবে যে তারপর
খালাকাল ইনসান, মাকামুন নাহাওয়ান। হ্যাঁ, এবার দেখেন আল্লামাহুল বায়ান, মাকামুল জিহরকা, الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان، مقام العجم. والسماء والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. مقام البيات. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام. এইভাবে ঘুরায় পেঁচায় আপনি কি এই এতগুলো মাকামাত যখন আপনি আপনার ছাত্রদেরকে শিখাবেন, সে যখন এইভাবে দক্ষ হয়ে উঠবে তখন তার বিশ্বের যেখানে যাক সে ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ, এবং বাংলাদেশের যেখানে যাক আপনার ছাত্ররা ভালো রেজাল্ট করতে পারবে। এতটুকু আপনি একজন ভালো ওস্তাদ হতে পারবেন। বা আপনি এখানে একজন তারেক ভাই একটা মজার কথা বলছে যে আমাদের তো ছাত্র নয়, আমরা কি করব? আপনারা ওই ধরে ধরে নিয়ে আসবেন ছাত্র, বা ওই আশেপাশে ভাই বিরাদার থাকলে ওদেরকে ধরে নিয়ে আসবেন, নিয়ে এসে ভাই পড় পড়া শুরু কর, ওদের ওদের সাথে এভাবে চিল্লাচিল্লি শুরু করবেন। হ্যাঁ, এভাবে করতে করতে আস্তে আস্তে জি মনে করেন যে আপনি ইমাম সাহেব, ঠিক আছে, আপনার কাছে দু একটা মক্তব্য পড়তে আসে না, ওদেরকে এভাবে পড়াবেন। স্বাভাবিকভাবে আমাদের যখন যখন আমাদের যখন কোথাও মাস করতে দেবে আমরা কোথায় করি, স্বাভাবিকভাবে কোনো ছাত্র না পেলে তখন এলোমেলো, ঠিক আছে এই পড়া শুরু করে, ঠিক আছে, তখন ওইটাকে বারবার একবার ধরানোর চেষ্টা করি। দুই একটা ভালো পাইলে, দুই একজন ভালো ছাত্র সবসময় থাকেই যে কোনো জায়গায়, কম বেশি থাকবেই, সেটাকে আপনি টার্গেট করে ওদেরকে শেখাবেন, আপনার এই বিষয়গুলো আরও ক্লিয়ার হবে। বোঝা গেছে? আসেন তাহলে মাকামুল আজামটা, মাকামুস সাবাটা আমরা শেষ করছি। এবার আসেন নাহাওয়ান্দ পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুম, মাশাআল্লাহ, কাঠটা জানি সুন্দর হয়েছে, হেলাল ভাইটা অনেক সুন্দর হয়েছে। আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। হুম, এবারে একদম করার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم مستقيم صراط الذين اهدنا الصراط المستقيم কি উপরে, হ্যাঁ, মুস্তাকিম সিরাতাল লাযীনা, এবার আস্তে আস্তে নিচে নামতেছি। আন'আমতা আলাইহিম গায়রিল গায়রিল মাগদুবি গায়রিল মাগদুবি আলাইহিম, আস্তে আস্তে উপরে উঠতেছি, হ্যাঁ, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ঠিক আছে, এভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সবাই বলেন মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, উপর থেকে সিরাতাল, দেখেন মুস্তাকিম দেখেন মুস্তাকিমা যেখান থেকে ওইখান থেকে আস্তে আস্তে ডাউন করবো। মুস্তাকিমা সিরাতাল্লাযীনা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। দেখেন একটা সুরের মধ্যে যদি খালি চিল্লাই গবেটের মধ্যে হবে হবে না। এই জওয়াবুল জবাবের মধ্যে কি একটু ওঠা নামা উঠাইয়া আবার কি একটু কণ্ঠটাকে একটু রেস্ট দিতে হবে বা ব্যালেন্সে নিয়ে আসতে হবে, যেন শেষ ফিনিশিংটা যেন আপনার কি জওয়াবুল জবাবে খুব সুন্দরভাবে হয়। এখন যদি পুরোটা যদি মানে আমি আন্দাজে আন্দাজে চিল্লাই তখন কি আমার গলা ভেঙে যাবে, তাই না? বুঝতে পারছেন? দেখেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এবার দেখেন আবার উপরে উঠবো, হ্যাঁ, গায়রিল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবাই বলেন।